ও বন্ধু শোনো না, বৌদিয়া কিস্তি উঠায় না। ও বন্ধু শোনো না, বৌদিয়া কিস্তি উঠায় না। ও তুমি বৌদিয়া কিস্তি উঠাইলে রে, ও তুমি বৌদিয়া কিস্তি উঠাইলে রে, আসল বউ আর খুঁজে পাইবা না, পাইবা না, বৌদিয়া কিস্তি উঠায় না। ও বন্ধু শোনো না, বৌদিয়া কিস্তি উঠায় না। ও তুমি বৌদিয়া কিস্তি উঠাইলে রে, ও তুমি বৌদিয়া কিস্তি উঠাইলে রে, বউয়ের স্যান্ডেল খুঁজা পাইবা না, পাইবা না, বৌদিয়া কিস্তি উঠায় না। ও বন্ধু শোনো না, বৌদিয়া কিস্তি উঠায় না। ও তুমি বৌদিয়া কিস্তি উঠাইলে রে, ও তুমি বৌদিয়া কিস্তি উঠাইলে রে, ও মাস্টারের জায়গা মিলবে, তোমার জায়গা মিলবে না, মিলবে না, বৌদিয়া কিস্তি উঠায়ও না। ও বন্ধু শোনো না, বৌদিয়া কিস্তি উঠায়ও না।